প্রস্তুতি নিলাম, চলে তো যাব, আমার প্রস্তুতি কতটুকু? চব্বিশ ঘন্টা যে আল্লাহটা ভোগ করি, আল্লাহ বলে আস্তুরুকা ওয়ালাউ তাখশানি আযকুরুকা ওয়ালাউ তানসানি, তুই চব্বিশ ঘন্টার ভিতরে একবারও আমাকে আল্লাহ বইলা ডাকিস না। হায় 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 হায়, আমি চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি। কুমিল্লার মানুষ চব্বিশ ঘন্টা সুরক্ষিত করি। তারপরে একটু আমাদেরকে বুঝাইতে চান, বুঝানের ভঙ্গি দিয়া, দমকের ভঙ্গি না, বুঝানের ভঙ্গি দিয়া, লাউ আমারতুল আরদা লাত্তাল আতকাফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোকে পেটে নিতে দেরি করবে না। লাউ আমারতুল বাহরা লা আগরাকাত কাফি কারিহা, সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোর তলদেশে নিতে দেরি করবে না। লাউ আমারতুল মালাইকা লাহলাকাতকা, ফেরেশতাকে হুকুম দিতে দেরি, তোকে ধ্বংস করতে দেরি করবে না। কোরআনে যত ধ্বংস স্তূপের কথা লেখা আছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এটা আমার দুই চোখে দেখা শেষ শেষ। আল্লাহ আমাকে দুনিয়া কম দেখান নাই। তা হাদিসে নেয়ামত বলতেছি, অহংকার হিসাবে না। নিরানব্বইটা দেশ আমার দেখা শেষ। কয়টা? দোয়া করেন যেন সেঞ্চুরি পুরা করতে পারি। এমন দেশও আছে ষোলো সতেরো বার গেছি। আমাকে বুঝাইতে হবে না। ফেরেশতাদেরকে হুকুম দিতে দেরি, হায় হায়, যান যান যান। জিবরিল আলাইহিস সালাম শুধু পরের কোনা দিয়া খোঁচা দিয়া মেরা দিছে, ডেড সি এখনো জর্ডানে আছে। আমি দেখা আসছি, আপনারা দেখা আসেন। একশো কিলোমিটার লম্বা, পাঁচ কিলোমিটার চওড়া ডেড সি, দিয়ারুজ জালিমিন, বাহরুল মাইয়িত, আরবিতে বলে মরা সমুদ্র, যেটার ভিতরে ফালায়া দিলে সাঁতারের দরকার নাই, আপনি ডুববেন না, ওইখানে কিছু ডুবায় না। যে সমুদ্রে কোনো মাছ নাই, প্রাণী নাই, ওই পানি কেউ পেটে নেয় না, এখনো আযাবের আসর আছে। পান করতে দেরি, দুই চার দশ ফোঁটা পেটে যাইতে দেরি, আপনার ডায়রিয়া শুরু হইতে দেরি হবে না। দুনিয়াতে রাখা আছে, যান দেখা আসে। প্রস্তুতি কতটুকু আপনার আমার? চলে তো যাব, চলে তো যাব, কতটুকু প্রস্তুতি? এই জন্য আল্লাহ বুঝান, বাধ্য করেন না। নাহলে সব আল্লাহর, চব্বিশ ঘন্টা ব্যবহার করবে যুবক সব আল্লাহর, আর আল্লাহ ডাকবে আর আসবে না। তা আল্লাহ বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে আমি সুযোগ দিছি, ইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোকে আমি ইচ্ছা স্বাধীনতা দিছি।
নির্দিষ্ট সময়টা আসতে দে, আখাজনাহু বাগতাতান, তোকে আমরা ছো মাইরা উঠায় নিয়ে আসবো। হায় হায়, ইঞ্জিনিয়ার সাহেব মনে হয় দেখছে ওনার ফ্লাইটও মাঝে মাঝে মনে হয় জীবনে কোনো এক পর্বতে হয়তো হইতে পারে যে ওনার ফ্লাইটও মারা গেছে। কিন্তু আমি ওনাকে প্রশ্ন করব, ফ্লাইটে মারা গেল তো গেল কি কইরা? ওইখানে তো সুই ঢুকানো যায় না, বাহির থেকে ক্রাশ হয়ে যায়। মালাকুল মউত পাঁচশো ফেরেশতা নিয়ে ঢুকলো তো ঢুকলো কি কইরা, অপারেশন করলো তো করলো কি কইরা, নিয়া গেল তো নিয়া গেল কি কইরা। ওনারাও তো জানলেন না, মরার পরে জানলেন he is gone, পাস হয়ে চলে গেছে। কেউ তো দেখলো না যে রুটা গেল কোন দিক দিয়া, পাঁচশো ফেরেশতা আসলো তো আসলো কোন দিক দিয়া, দরজা তো খোলা ছিল না। আল্লাহর কথাই সত্য, ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যিদা। তুই যত বড় বক্সের ভিতরে থাকস না কেন, কঠিন থেকে কঠিন বক্স হোক না কেন, সময় আসতে দেরি, আমরা উঠাইতে দেরি করব না, চলে যাব। আসেন আজকে পাবি যদি এইখান থেকে ভাইবা উঠতে পারি, যুবক নারী পুরুষ নির্বিশেষে, যে আমার প্রস্তুতি কতটুকু। মৌত তো মিসকল দিয়ে আসবে না, বাংলার কবিতাই তো সত্য, এক মিনিটের নাই ভরসা। সত্যায়িত হয়েছে ওই ব্যক্তির উপরে যে লেখছে, সেই গাইছে, তার উপরে স্টেজে সত্যায়িত হয়েছে। ফিরোজ শাহী লেখছে এই গান, সে গাইছে, গাজীপুরের স্টেজে আল্লাহ সত্যায়িত করছে। সে টান দিতে দেরি, পড়তে দেরি হয় নাই। একদিকে গানে টান দিছে, এক মিনিটের নাই ভরসা, আরেকদিকে মালাকুল মউত সুতায় টান দিছে, জায়গাটা জায়গায় পড়ছে আর ওইখান থেকে উঠায় নিয়ে আনছে। কতটুকু প্রস্তুতি! আখেরাত তো ওইটাই, কেউ কারো কাজে আসবে না। আমি তো বলি, কাজে যদি আসতো, কারো জন্য যদি নাও আসতো, তাহলে একজনের জন্য আসা, একজনের জন্য মনে হয় আসতো, সে হলো আবু তালেব, যে চৌচল্লিশ বছর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের ভিতরে রাইখা পালছেন, বুকের ভিতরে রাইখা, সিনায় রাইখা না, বুকের ভিতরে রাইখা পালছেন। ইতিহাস এটাই বলে, আবু তালেবের রুটা মুখ দিয়া বাহির হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত কোন মক্কার কাফের আল্লাহর রসুলকে শারীরিক কষ্ট দেওয়ার সাহস করে নাই, একটা পাথরের কণা দিও না। মুখে কষ্ট দিত বটে, কিন্তু শারীরিক না। কেননা এরা জানতো আবু তালেব যদি শুনে যে বাতিজার গায়ে কেউ পাথরের কণা মারছে, তো সে ইট দিয়া জবাব দিবে না, সে তো বলবে তালাশ করো এই পাথরের কণা কোন পাহাড়ের, ওই পাহাড় উঠা আর মার ওর মাথার উপরে। আমার বাতিজাকে শারীরিক কষ্ট। চিনেন মুহাম্মদুর রাসূলুল্লাহকে?
যার হাতের ছোঁয়া লাগলে দুনিয়ার আগুন একটা সুতা জ্বালাইতে পারে না, যার পচা দূষিত রক্ত চাইটা খাইলে জাহান্নাম হারাম হয়, যার হাতের ছোঁয়া লাগলে ইশারা পাইলে, যার ইশারা পাইলে ভাগ্য খুলা যায়। ওলামা আছে এইখানে, গুইসাপের হাদিস আছে, হাদিসের দাব, আল্লাহ রসুল ইশারা করছে আইয়ুহা দাব বইলা, ইশারা করতে দেরি, গুইসাপ জীবিত হইয়া চিৎকার দিতে দেরি করে না। আরবি ভাষায় লাব্বাইক ওয়া সাদাইক ইয়া যাইনা ওয়াফা ইয়াউমিল কিয়ামা, ও দুজাহানের বাদশা, আপনি ইশারা করতে দেরি, আমার ভাগ্য খুলতে দেরি হয় নাই, আমার ভাগ্য খুলে গেছে। যার ইশারায় ভাগ্য খোলে, যার পিঠের ছোঁয়া লাগলে খেজুর গাছ, শুকনা খেজুর গাছ বাচ্চার মতো কাঁদে। আল্লাহর রসুল মেম্বার হওয়ার আগে খেজুর গাছে পিঠ লাগায় খুতবা দিতেন, মেম্বারে পা দিতে দেরি, খেজুর গাছ বাচ্চার মতো ফুফায় ফুফায় কাঁদতে দেরি করে নাই। আল্লাহ রসুল যায় সান্ত্বনা দিতেছে, কাঁদিস কেন? আমার মনে হয় খেজুর গাছ বলতেছিল, খেজুর গাছ বলতেছিল, খেজুর গাছ বলতেছিল যে কাঠমিস্ত্রি কোত্থেকে আসলো, ও এই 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 মেম্বার বানানোর প্রযুক্তি কোত্থেকে শিখলো, ও মেম্বার কেন বানাইলো, আমাকে কেন বঞ্চিত করলো, আমি তো পিঠের ছোঁয়া পাইতেছিলাম, ও আমাকে কেন বঞ্চিত করলো? ও মনে হয় এটা বলতেছিল আর কাঁদতেছিল। আল্লাহ রসুল আসছে, হাত বুলায় সান্ত্বনা দিছে, কাঁদিস না, তুই দুনিয়ায় আমাকে কখনো খেজুর খাওয়াইতে পারিস নাই, আমি তোকে ছোঁয়া দিব, পায়ের নিচে তোকে লাগায়া দিব, দাফন করে দিব, তোকে পায়ের ছোঁয়া দিয়ে আমি মেম্বরে উঠব, জান্নাতের সাথে নিয়ে যাব, তুই ওইখানে খেজুর দিবি, আমি মজা করে খাবো। আবু তালেব চৌচল্লিশটা বৎসর পালছেন, কোনো কাজে দেন নাই। ও মেরে দোস্ত, সময় তো নাই, অ্যাডভোকেট সাহেবের সাথে ওয়াদাবদ্ধ, এই জন্য চলে আসছি। বেচারা কমসে কম দশ বার গেছে আমার মসজিদে, এই জন্য চলে আসতে বাধ্য হয়েছি, মানবতার খাতিরে চলে আসছি। আবার কখনো যদি সুযোগ হয়, রিজিক থাকে, নতুন একজনের সাথে পরিচয় হইল, যদি আবার রিজিক থাকে তখন আসবো, মন গোড়া শোনাবো। আজকে তো অল্পতেই শেষ করে দিতে চাইতেছি, এই জন্য মেরে দোস্ত যেটা বুঝাইতেছিলাম, আখেরাত আমার প্রস্তুতি আমাকে নিয়ে যেতে হবে। কোরআন এটাই বোঝায়, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি। দুনিয়াই তো দেখাইতেছেন, একটু আগেই তো বললাম যে ওদের চেয়ে নিষ্ঠুর আর কেউ নাই। বাবা জীবনের সবকিছু দিয়ে একটা বাড়ি বানাইলো, মরতে দেরি, আমরা বাবাকে বাসতলায় নিয়ে রাখতে দেরি করলাম না। দুই চার পাঁচ দিন দশ দিনের জন্য কমসে কম আঙ্গিনায় রাখতাম। তো যেটা বুঝাইতেছিলাম আপনাদেরকে, প্রস্তুতি নিয়ে যেতে হবে। রাজি? প্রস্তুতি নিতে রাজি?
হ্যাঁ, রাজি সবাই? কি আমার কথা বোঝেন না? প্রস্তুতি নিয়ে যেতে হবে, প্রস্তুতি নিয়ে গেলেই কিছু পাওয়া যাবে। আমি চোখে দেখা বলতেছি, চোখে দেখা, শুইনা না পয়রা না, প্রস্তুতি নিয়ে যাবে তো ফেরাউনের বাড়ির কিতদাসীর কবর থেকে সুঘ্রাণ বাহির হয়। ওই ঘ্রাণ আমার নাকে এখনো আছে, এখনো। নিয়ে আসেন মেশিন, আমি ওই ঘ্রাণ বাইর করে দেব আপনাদেরকে। এখনো তার কবর থেকে সুঘ্রাণ বাহির হয়। জর্ডান আর মিশরের বর্ডারে ওই কবর রাখা আছে, ওই কবর থেকে এখনো সুঘ্রাণ বাহির হয়। আমি তো দুনিয়া ঘুরে বলতেছি আপনাদেরকে। বেলালের বাড়ি দেখলে এখনো চোখে পানি আসে। আমি ছয় ছয় বার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি দেখছি, আমি ইথিওপিয়া ছয় বার গেছি, এখনো চোখে পানি আসে। কঠিন থেকে কঠিন মানুষও যখন বেলালের ঝুপড়ি দেখে, জানি না কেন জানি পানি চলে আসে, চোখ কানতে থাকে। সত্য এটাই। এই জন্য মেরে দোস্ত, প্রস্তুতি নিয়ে যেতে হবে। রাজি প্রস্তুতি নিতে?
ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওয়াদা না, সবাই জোরে বলতে চায় না।
ওয়াদা।
হ্যাঁ, প্রস্তুতি নিয়ে গেলেই পরিচয় পরিচিতি পাবো। দুনিয়ার কোনো আইডি ওইখানে কাজে দিবে না, না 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 না। যদি হইতো তাহলে অনেকের কাফনের ভিতরে অনেকগুলা চিঠি পাওয়া যেত, যেগুলা দিয়া দাও ফেরেশতা যেন পয়রা পয়রা দেখে ব্যক্তিটা কে, কাকে কবরে দিলাম। হায় হায়, সত্য তো এটাই। নাইলে ওসমান কোনোদিন কবর দেখা চোখের পানিতে বুক বাসাইতেন না। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনারা চিনেন না যে ওসমানকে, যাকে একাধিকবার আল্লাহ জিবরিল পাঠায়া বলছেন, ওসমানকে বলেন ইফাল মা শিতা, যেমন মনে চায় তেমন জীবন কাটা। কদ গফার আল্লাহু মিন যামবিহি মা তাকাদ্দাম ওয়া মা তাআখার, আল্লাহ আগের পিছনের গুনাহ মাফ করে দিয়েছেন। উনি চোখের পানিতে বুক বাসাইতেন না। এই জন্য আসেন, প্রস্তুতি নিব তো ইনশাআল্লাহ। হ্যাঁ, সবচেয়ে বড় প্রস্তুতি আল্লাহর রসুল আমাদের জন্য রাখা গেছেন, একের ভিতরে একশো। কি এক নামাজ, নামাজ, নামাজ। দুনিয়াতে আইসো আমাদেরকে মেসেজ দিছেন, আসার সাথে সাথে মেসেজ দিতে দেরি করেন নাই, আবার যাওয়ার সময় চিৎকার দিতে ভোলেন নাই।